30 টাকা ভাড়া।
30 টাকা ভাড়া মানে ফাইজলামি কথা বার্তায় এই জায়গার ভাড়া যা দিছি তারাও বেশি কথা কবে কাংসার ভিতর দেবো, এই জন্যই তো তোমার আমি আমার খাও। হ্যাঁ, কোন গ্রামে আইলাম, একটা রিক্সাও নাই, এটা কোনো কথা?
হ দোস্ত ঠিকই বলছিস, রিক্সা তো দেখা যাইতেছে না।
শালায়। আচ্ছা চল হাঁটি, দেখি সামনে পাওয়া যায় কিনা। চল।
চল। এ রিক্সা এদিকে আসো।
অবশেষে রিক্সা পাইলাম। মামা যাইবা গেদর বাজার? যাও।
30 টাকা ভাড়া।
30 টাকা ভাড়া মানে ফাইজলামি কথা বার্তায় এই জায়গার ভাড়া যা দিছি তারাও বেশি কথা কবে কাংসার ভিতর দেবো, এই জন্যই তো তোমার আমি আমায় খাও। হ্যাঁ, মানি ব্যাগ কই?
কি কো মানি ব্যাগ কই মানে?
ওই বেটা মানি ব্যাগ তো পাই না,
কি কো সেটা? দেখ দেখ ভালো করে দেখ, মানি বিছনা বিছনা ওই জায়গায় বিছনা দেখ মানি ব্যাগটা।
মানি ব্যাগ তো গেছে।
বিছনা বিছনা মানি ব্যাগটা বিছনা।
আয় পর এদিকে, আরে খোঁজাখুঁজি বাদ দে, এদিকে বহ।
আরে বেটা দাঁড়া, খুঁজি না একটু। বলতাম না। আচ্ছা ঠিক আছে।
সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আপনাদের তো এলাকায় আগে দেখি নাই, এলাকায় নতুন কোথায় আসছেন, কোন বাসায় আসছেন আপনারা?
আসছি ভাই, এখানে আসছিলাম তো, এখানে আমার এক আন্টির বাড়ি।
ভাইকে দেখলাম কি জানি খোঁজাখুঁজি করতেছে, কি?
আমার বন্ধুর মানি ব্যাগ হারাইছে।
ও আপনার মানি ব্যাগ হারাইছে?
আরে ভাই আর বললেন না, মানে রিক্সাওয়ালার সাথে আজকে একটু খারাপ ব্যবহার করছিলাম।
ও তাই নাকি?
20 টাকা 30 টাকা চাইছিল, তো 20 টাকা দিছি।
ভাই আমরা হইলো 2 দিনের মুসাফির, বুঝতে পারছেন, দুনিয়া থাকার জায়গা না ভাই। যাই হোক, আপনার একটা আজকের ক্ষতি হয়ে গেল, মানি ব্যাগটা হারাইছেন এখানে আমাদের এলাকায়। তারপর আমি বল্টুরে বইলা দিতাছি, ও খুঁজবো না, যদি পাই এরকম মানি ব্যাগের সন্ধান পাওয়া যায় আমি আপনার কাছে পৌঁছে দেবো।
ভাই দিলে অনেক উপকার হয়, আমার অনেক কিছু আছে মানি ব্যাগে ভাই, কত যে বিপদে আছি মানি ব্যাগটা হারায় ভাই।
না সমস্যা নাই ভাই। আচ্ছা আচ্ছা, সমস্যা নাই ভাই, টেনশন করেন না, এটা আমার এলাকায়।
আপনি মেয়ে ভাই এত কথা বলতেছেন ভাই।
ভাই কি বলেন, উনি তো আমাদের এলাকার মাতবর সাহেব।
ও মাতবর সাহেব,
না, সমস্যা নেই, তো বসেন বসেন আপনারা, সমস্যা নাই। আমি তেমন কিছু না, আমি এলাকা তো ভাই সমস্যা নাই, টেনশন করেন না। এখন romjan মাস, আমরা বেশি বেশি করে আমল করি। আর ভাই মানে যে জিনিসটা বুঝলাম, হয়তো বা রিস্কালার সাথে একটু ভাড়া নিয়ে আপনার একটু ভেদাভেদ হয়েছে বা একটু ঝগড়া হয়েছে। romjan মাস আমরা মানে নিজের কথাবার্তা,
মাতবর সাহেব ওই কারণে মনে হয় আর কি মানি ব্যাগটা হারায়।
হ্যাঁ বল্টু বল্টু তুমি একটু খুঁজছো, ঠিক আছে?
আচ্ছা
আমরা একটু মানে সংযত ভাবে থাকি, টেনশন করে না। ইনশাল্লাহ পাইলে আমি এই এলাকার যত রিস্কওয়ালা আছে সবার সাথে আমার খুব মানে পরিচিতি আছে। আমি গ্যারেজে, লালনের গ্যারেজে খোঁজ নিই মনে হয়, কারণ এই এলাকার মধ্যে একটাই গ্যারেজ, এটা লালনের গ্যারেজ। সমস্যা নাই, টেনশন করেন না, আসি। আর আপনারা কোন বাসায় উঠছেন ভাই?
এখানে আমার খালার বাড়ি ওইখানে
লালায় বাসা,
ও
এই
লালায় বাসা।
আচ্ছা আচ্ছা ভাই, ঠিক আছে, তো আচ্ছা হ্যাঁ,
যে সামনে।
সালাম আলাইকুম মাতবর সাহেব,
না না সমস্যা নেই, ভালো থাকেন।
ভালো থাকেন।
আচ্ছা আল্লাহ।
দোস্ত দেখছো এলাকার মাতবর সাহেবের কি সুন্দর ব্যবহার, কি সুন্দর ভালো ব্যবহার। আমাদেরও ভালো ব্যবহার করতে হবে মানুষের সাথে।
হ্যাঁ ঠিকই কইছস, রিস্কাওয়ালার সাথে এরকম ব্যবহার করা ঠিক হয় নাই। এখন থেকে আমিও ভালো ব্যবহার করার চেষ্টা করি।
হওয়া দোস্ত, হওয়া দোস্ত, নামাজ নামাজ পড়তে হইব।
আচ্ছা চল, যাই হয়েছে হয়েছে।
আচ্ছা দোস্ত, মন খারাপ করে লাভ নাই দোস্ত, মন খারাপ করে দোস্ত, যা হওয়ার হয়ে গেছে।
না না, যেটা নসিব হয়ে গেল খালার বাড়ি চল।
মাতবর সাহেব ওই দূরে তোর ফটকা মনে হয়।
আরে বল্টু, আমি তোরে বলি ঘটনা আসলে কি।
হলো সেই সমাজের মানুষ যারা সারাদিন বিভিন্নভাবে বিভিন্ন অর্থ সম্পত্তি অপচয় করবে, তাতে কোনো বাধা নেই, কিন্তু এরকম খেটে খাওয়া মানুষকে 10 টাকা বেশি দিতেই এদের বিবেকে বাধা দেয়। আসুন এই romjan উপলক্ষে আমরা খেটে খাওয়া মানুষকে তাদের প্রয়োজনের তুলনায় 10 টাকা বেশি প্রদান করি, তাতে আল্লাহও খুশি হবে, সমাজে শান্তিও ফিরে আসবে।